আসসালামু আলাইকুম, আমি শামস, আবারও ব্যাট নিয়ে হাজির হলাম। যে আজকে যে ব্যাটগুলো ডেলিভারি যেতেছে তার রিভিউগুলো দিতেছি, কারণ আজকে সময় পাইছি। আর আমাদের এদিক দিয়ে টুর্নামেন্ট চলতেছে, যার কারণে আগে ভিডিওগুলো আপলোড দিতে পারি না। যাদের যাদের ডেলিভারি আর কি গতকালকে গেছে তাদেরগুলো ডেলিভারি দিতে মানে রিভিউ দিতে পারিনি। তো এই যে একটা ব্যাট, এটা দেখতেছেন আমাদের ফোর পয়েন্ট ফাইভ কে ভার্সনের ব্যাট। ব্যাটের টোটা যদি দেখে অনেক মোটা, আর সাইড দিয়ে ব্লেডটা যদি দেখাই মানে অন্যান্য ব্যাটের তুলনায় কিন্তু ভালো মোটা হয়ে থাকে। তো যে ভাই ব্যাটটা নিবে আর কি, ভাইয়ের নাম হলো মুশফিক ভাই, উনি গাজীপুর থেকে নিবে। তো গাজীপুর থেকে নিবে, আশা করি যে ভাই ব্যাটটা দিয়ে খেলে অনেক মজা পাবে। এক কথায় এই জন্য অসাধারণ ব্যাটটা হয়েছে, কারণ এই টাইপের শেপের এই শেপের যে ব্যাটগুলা, এগুলো আমরা ব্যালেন্সগুলো অনেক মানে চেষ্টা করি সবচেয়ে ভালো হওয়ার জন্য। আপনারা যদি খেয়াল করেন দেখেন এটার যে মোটা অংশ এতটুকু পর্যন্ত কিন্তু মোটা, মানে এইখান থেকেই পর্যন্ত যদি বল লাগে বল যাবে আর কি সচরাচর। আর আমি যদি বলি এই ব্যাট দিয়ে মোটামুটি সব ধরনের টেনিস বলে খেলতে পারবেন, মারুতি ছাড়া। মারুতি ছাড়া যত ধরনের বল আছে সব ধরনের বল দিয়ে খেলতে পারেন, মারুতি ভারীটা ছাড়া, ঠিক আছে। তো এই ভাই খেলে ডানলপে আশা করি যে বল মাঠের ভিতরে থাকবে না, মারার পরে যে সবগুলো মাঠের বাইরে যাবে, কারণ ডানলপ তো বল এমনি নর্মালি লাফায় বেশি। আমি যদি একটু পাঞ্চ দিয়ে খেলে দেখাই, এটাও ডানলপ বল, এটা হলো ভারীটা, হ্যাঁ এটা যদি একটু ভারী বল দেখেন পাঞ্চ যদি দেখেন। তো আশা করি মুশফিক ভাই ব্যাট দিয়ে খেলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো মুশফিক ভাই আপনি জানান, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বলবেন। আর ব্যাটের শেপটা আবারও দেখাই, কার্ভ একদম হালকা কার্ভ, একদম হালকা কার্ভ, আর কাঠের কোয়ালিটি ভালো, ভালো অনেক ভালো। আর এই যে টাইপের যে ব্যাটগুলো ফোর পয়েন্ট ফাইভ কে, এগুলার গ্রেনস খুব কম হয়, খুব কম, ঠিক আছে। আমি যে বলতাম যে গ্রেনস ওয়ালা ব্যাট দেখতে সুন্দর দেখা যায়, সমস্যা নেই, কিন্তু গ্রেনস হলেই যে ব্যাট অনেক ভালো হয় জিনিসটা এরকম না, ঠিক আছে। তো আশা করি যে সবাই এই জিনিসটা বুঝবেন। এখন আমার কাছে সবাই বলে যে ভাই পাওয়ার লাইনওয়ালা ব্যাট না, কিন্তু আসলে সব ব্যাট তো আর পাওয়ার লাইনওয়ালা হয় না। পাওয়ার লাইন ছাড়া যে ব্যাট যে ভালো না এরকমও না, আমরা সব ব্যাটই বেশি। যেমন এই ফোর পয়েন্ট ফাইভ কে যে ভার্সনের ব্যাটগুলো আমরা যে বিক্রি করি, এগুলো কিন্তু সচরাচর পাওয়ার লাইন হয় না, ঠিক আছে। কিন্তু এগুলোর দাম কিন্তু সাড়ে চার হাজার করে বিক্রি করি। আর চার হাজারের ব্যাটগুলো, চার হাজারের ব্যাটগুলো আমাদের মোটামুটি পাওয়ার লাইন বেশি থাকে, কিন্তু পাওয়ার লাইন ছাড়া ব্যাটগুলো একই দাম। তো এটা নিয়ে টেনশন করার কারণ নেই, পাওয়ার লাইন না হলে যে ব্যাট ভালো হয় না জিনিসটা এরকম না। আমাদের সব ব্যাটই ভালো। আমাদের মেইন কথা হলো কাঠটা ভালো কিনা সেটা দেখবেন, এবং পাওয়ারটা ঠিক আছে কিনা সেটাই দেখবেন। কারণ এক ব্যাট দিয়ে সর্বোচ্চ আপনি তিন বছর খেলতে পারবেন, যদি যত্ন সহকারে খেলেন চার পাঁচ বছর খেলা যায়, ঠিক আছে। আর এক ব্যাট দিয়ে যদি রাফ ইউজ করেন তখন সেক্ষেত্রে দেখা যায় যে দুই বছর তিন বছর, কিন্তু যদি আপনি সার্ভিস নিয়মিত করেন তাহলে একটা ব্যাট দিয়ে অনেকদিন খেলা যায়। মেনলি ট্যাপ টেনিসের এখন যে ব্যাটগুলো আছে, আপনি যদি পনেরোশো দুই হাজার টাকা দিয়েও ব্যাট কিনেন, ব্যাট কিন্তু সহজে ডান্ডা ভাঙে না। আগে যে একটা সমস্যা থাকতো যে ডান্ডা ভেঙে যেত, কিন্তু এখন কোনো কিছুই হয় না। এদিক দিয়ে হালকা ফাটা থাকলো এটা কোনো সমস্যা না। মেনলি এখন সমস্যা হয় তলা দিয়ে ক্ষয় হয়ে যায় বা সাইড দিয়ে এরকম হয়ে যায়। এটা হলো ব্যাটসম্যানের উপরে ডিপেন্ড করে। অনেকে ব্যাটিং করে এমনি জোরে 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 মারে, জোরে জোরে মারলে তখন দেখা যায় যে ব্যাটের একটু সমস্যা হয়ে যায়। তো এই জিনিসগুলো খেয়াল করে যদি আপনারা আহ ব্যাটের যত্ন নিতে পারেন তাহলে একটা ব্যাট দিয়ে অনায়াসে অনেকদিন খেলা যাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।